দেখান কোন ইম্পোর্টার কাছ থেকে নিয়েছেন। ইম্পোর্টার নাই তো, ইম্পোর্টার ডিক্লারেশন দিয়েছে যে আমি ইম্পোর্টার, আমার
নতুন ব্যবসা শুরু করতে না করতেই ধরা পড়ে গেলেন ভোক্তা কর্মকর্তার কাছে। এবার দেখুন আপনারা বিস্তারিত ভিডিও।
দেখান কোন ইম্পোর্টার কাছ থেকে নিয়েছেন। ইম্পোর্টার নাই তো, ইম্পোর্টার ডিক্লারেশন দিয়েছে যে আমি ইম্পোর্টার, আমার নাম এই, আমার ঠিকানা এই, এমআরপি এত।
আমি তো স্যার এই মাসে ইয়ে করছি, আমি যায় যায় কালেক্ট করছি দোকানটা, মানে রোজার মধ্যে ইয়ে করছিলাম যে আমি ওইভাবে ইয়ে করতে পারি না।
এই দুই জায়গা নিয়ে আমাদের বারবার কোশ্চেন ওঠে। একটা হচ্ছে গুলশান ডিএনসিসি মার্কেট, আর একটা হচ্ছে চকবাজার মৌলভীবাজার।
জি স্যার।
এই দুই জায়গায় যত এইরকম প্রোডাক্ট, এই প্রোডাক্ট নিয়ে তো বহুত কমপ্লেন আমাদের কাছে।
স্যার হচ্ছে কি, আমি স্যার এই ব্যাপারে এই দোকানটা দিছি স্যার রোজার মানে শেষে ইয়ের দিকে আর কি। তো আমি ওই সময় কোথা থেকে মাল কালেক্ট করা লাগে কি লাগে
ওই যে ওইটা বলে, ওই যে নিষিদ্ধ রেড বুল, আপনি জানেন তো,
এগুলো তো নিষিদ্ধ, এটা তো সরকার নিষিদ্ধ করেছে বিজ্ঞপ্তি দিয়ে, তাও হ্যাঁ, পাবলিকলি বিজ্ঞপ্তি দিয়ে
স্যার, এটা তো আমি আসলে
লিখে ফেলেন, লিখে ফেলেন।
নিষিদ্ধ করেছে। এগুলো যার দোকানে পাওয়া যাবে সেই শাস্তির আওতায় আসবে।
জানি না স্যার, এটা
আপনার কাছে এটা কেন রেড বুল? এটা তো ক্যাফেইন।
ওইখান থেকে দেখছি এটা কি এক নিয়েছি আমি।
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক এটা নিষিদ্ধ করা হয়েছে।
Made in Italy, made in Italy, কোনো ডিক্লারেশন নেই, কে নিয়ে আসছে? তাহলে আপনি নিজে তৈরি করে ইটালির নাম দিয়ে দিয়েছেন এরকম না? ডিএনসিসি মার্কেট ওনারা নিজেরা তৈরি করেছেন, ওনারা কোথা থেকে পেয়েছেন? কোনো তথ্য নেই।
ওনাদের সব পণ্যই একই অবস্থা।
স্যার
এই যে এগুলো সবই লাগেজ।
এগুলো বিক্রি করতে পারবেন না তো।
স্যার নতুন দোকান স্যার এটা, মানে স্যার মীর এন্টারপ্রাইজ, মানে এখন হচ্ছে
নাম কি? নাম কি? মীর
লাইসেন্স করেছেন?
স্যার আমি মাত্র ডিসিসি থেকে।
তা আপনি ধরা খাবেন এটা। যারা দিয়ে যায় বলবেন যে ইম্পোর্টার সিল ছাড়া রাখা যাবে না।
আচ্ছা ঠিক আছে স্যার। ইম্পোর্টার ছাড়া কোনো প্রোডাক্ট ইয়ে করবো না।
বিদেশি জিনিস, বাংলাদেশি জিনিসের তো এমআরপি দেওয়াই থাকে, এই সবই তো বিদেশি মনে হচ্ছে, সব ইম্পোর্টারের সিল থাকবে।
জি জি।
ভাই, ফোন নাম্বারটা একটু বলেন।
01819
819 110 869।
110 869।